বর্তমান সময়ে যুব সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে নেশা। এই নেশার করাল গ্রাস থেকে রক্ষা পেতে সোমবার সকালে হরিণা উপস্বাস্থ্য কেন্দ্র সংলগ্ন এলাকায় সাবরুম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে বসেন এলাকার প্রমিলা বাহিনী। জানা যায়, হরিণা থেকে থাইবং যাওয়ার পথে পশ্চিম হরিণা এলাকায় সদ্য ফরেন লিকারের কাউন্টার খোলা হয়, যার ফলে ক্ষেপে ওঠেন এলাকাবাসীরা। তাদের বক্তব্য, হরিণা টু থাইবং এই জনপদকে বাদ দিয়ে হরিণার যে কোনো জায়গায় ফরেন লিকারের কাউন্টার দিলে তাদের কোনো অসুবিধা নেই, কিন্তু কোনোভাবেই এই জনবহুল এলাকায় বিলিতি মদের কাউন্টার খোলা যাবে না বলেই পথ অবরোধ করেন তারা।
আমার একটু কথা কইতে দেন। আপনারা যে অভিযোগ আছে, আমরা এটা আপনাদের অভিযোগটা তো আমরা বিচার করতে পারতাম না, আমরা নিয়ে আমাদের উপরের ডিপার্টমেন্টে দেব, বুঝলেন নাকি? তা আপনাদের যে অভাব অভিযোগ আছে, এটা মানুষের অভাব অভিযোগ থাকতেই পারে। আপনারা আমরা সবাই তো স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, ঠিক আছে না? আপনারা যে কোনো ব্যাপারে কথা কইতেই পারেন, যে কোনো ব্যাপারে অধিকার আদায় আন্দোলন করতে পারেন, এটা আপনাদের রাইটস আছে, ঠিক আছে? তো ব্যাপারটা হয়েছে এটা আপনাদেরকে যারাই মাথাতে ডুবাই দিছে, আপনারা যারাই কইছে।
খবর পেয়ে সাবরুম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছন। দীর্ঘ বাগবিতণ্ডার পর অবরোধ তোলেন বিক্ষোভকারীরা। অবরোধকারীদের একটাই প্রশ্ন, নেশার এত বাড়বাড়ন্ত থাকা সত্ত্বেও প্রশাসন কেন এই ধরনের দোকান খোলার লাইসেন্স দিচ্ছেন? একদিকে স্লোগান দেন নেশামুক্ত সমাজ গড়ার, তো অপরদিকে তারাই এই নেশার বাণিজ্য প্রসারে সহযোগিতা করেন। এমনটা কেন, সেই প্রশ্নই বারবার তুলছেন এলাকাবাসীরা। Bureau report, news now.